গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যার সংসারে একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো এখন এসেছি ঘরে পুজো করতে। পুজো টুজো হয়ে গেছে, ফুল দিলাম, খেতে দেবো। তো খাওয়া দাওয়া ঠাকুরকে দিয়ে সেবা দিয়ে আমি এসেছি নিচে। কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখাই। ওদিকে ভাত করেছি, এদিকে মসুর ডাল, আর এদিকে করেছি কাঁচকলার পকোড়া, আর আলু ভাজা করেছি, এদিকে আলু পটলের তরকারি করেছি নিরামিষে। তো রান্নাবান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে বেশিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তো খাওয়া দাওয়া করে ওপরে এসে করছিলাম ভিডিও এডিট। এই দুপুরবেলাটাই সময় পাই একটু ভিডিও এডিট করার। ওই 1 ঘন্টা মতো বসে বসে ভিডিও এডিট করি, তারপর ঘুমিয়ে যাই, কারণ রাতেও করতে হয়, তো একটু দেরি করে রাতে শোয়া হয়, সেই জন্য দুপুরে একটু ঘুমাই। আর ভিডিও এডিট হয়ে গেছে, এখন ফোন করেছিলাম শাশুড়ি মাকে, একটুখানি গল্প করে আমি ঘুমিয়ে গেছিলাম। তো প্রায় 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছি। আজকে মনটা একটু খারাপ ছিল, মানে কয়েকদিন ধরে বাড়ি থেকে বেরোচ্ছি না, ভালো লাগছে না ঠিক মনটা, সব সময় কাজ টাজ করছি, বাড়িতেই আছি, তো একটু ঝামেলাও হয়েছিল, মনটা খারাপ ছিল। তো অনিমেষ আমার মনটা ভালো করার জন্য আমাকে ফোন করে বললো রেডি হয়ে বেরো। তো যেমন কথা তেমনই কাজ, বেশি কিছু কথা না বাড়িয়ে বেরিয়ে পড়েছিলাম। তো জানি ভালোবাসা মানুষটা এমন জায়গায় নিয়ে আসবে যেখানে এসে মনটা আমার ভালো হয়ে যাবে। তো এখানে মহিষমর্দিনী পুজো হচ্ছিলো, কয়েকদিন ধরেই শুনছিলাম, ওকে বলছিলাম যে আমাকে নিয়ে চল ওখানে, কিন্তু ওর কাজের ছুটি পাচ্ছিল না, কাজের চাপেতে আমাকে নিয়ে আসতে পারেনি। তো সেটা নিয়ে একটু মনে রাগ রাগ হয়েছিল। রাগ রাগ ঠিক না, কারণ এই পুজোটা ধরো এবছর হয়েছে, সামনের বছর আর হবে না, তারপর সব কিছু তো ঠিকঠাক করা থাকে না, সামনের বছর কেমন পরিস্থিতি থাকবে, আদৌ বেরোতে পারবো কি, তাই চাইছিলাম এবছরেই ঘুরতে আসবো বলে। তো সেটা হচ্ছিল না বলে মনটা একটু খারাপ ছিল। রাগ ঠিক করিনি, কি আর রাগ করব, নিজের মানুষটাই তো, তার ভালো মন্দ সব কিছুই তো বুঝতে হবে। তো যাই হোক, অবশেষে ছুটি পেয়েছে, আজকে রবিবার, তাই আজকে আমাকে নিয়ে এসেছে এখানে। তো এখন সন্ধে হতে যায়, আজকে দশমী, তো আমরা এসে দেখি ঠাকুরটাকে বাইরে বার করছে, দশমী দেবে বলে। তো মায়ের মুখটা কি অসাধারণ, দেখে না মনটা ভরে গেল। তো বাড়ির খুব কাছেই, তো তবুও হচ্ছিল না আসা, কিন্তু মা চাইছিল যে শেষের দিন হলেও মাকে আমরা দেখি, তাই আজকে আমরা চলে আসতে পেরেছি মায়ের সামনে। তো মাকে দর্শন করে তারপরে এখানে অনেকগুলো মন্দির হয়েছে। এদিকে দেখো, এটা রাধাকৃষ্ণ আর জগন্নাথ দেবের মন্দির, দেখতে পাচ্ছ? এখন তো চাবি দেওয়া তাই বোঝা যাচ্ছে না। এদিকে মায়ের মন্দির, মা তারার, আর এদিকে হচ্ছে বাবা ভোলানাথ বাবার একটা মন্দির আছে। তো পরপর তিনটে মন্দির, তারপরে একটা দুর্গা মন্দির আছে, সেখানে প্রত্যেক বছর দুর্গা পুজো হয়। ওই যে কমলা রঙের দেখা যাচ্ছে। আর এদিকে মেলা বসেছে, আর ওদিকে মহিষমর্দিনী ঠাকুরের মন্দির হয়েছে। এবার থেকে প্রত্যেক বছরেই এখানে মহিষমর্দিনী পুজো হবে। তো এই দেখো আমাকে, আমি এখন মেলাতে ঘুরছি আর ভাবছি কী কিনবো আর কী কিনবো না। এই দেখো পেছনে মন্দিরটা কি সুন্দর করেছে না। তো দুর্গাপুজোর সময় এসে মন্দিরটা দেখেছিলাম, কিন্তু এখন যে পুজো হচ্ছে সেটা ফেসবুক থেকে খেয়াল পেয়েছি। আর এখন এখানে একটা হার পছন্দ হয়েছে, সেটাই ওকে হাসতে হাসতে বলছিলাম যে এই হারটা আমি খুঁজছিলাম, সেটা কিন্তু খুঁজে পেয়ে গেছি আর সেটা কিনেও নিয়েছি। আর তারপরে এসে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আজকে যেহেতু দশমী তাই দোকান বাজারগুলো ফাঁকা ফাঁকাই। আগের কয়েকদিন ধরে সন্ধেবেলার দিকে প্রচণ্ড ভিড় হয়েছে, মানে আমার বান্ধবীরা এসেছিলো, সেখান থেকে আমি খবর পেয়েছি। তো তেমন কিছু কিনবো না, সবই বাড়িতে রয়েছে, তবুও একটু ঘুরে ফিরে দেখছিলাম আর কি। মানে মেলায় ঘোরার স্বাদ কখনো শেষই হয় না। আর এদিকে এত সুন্দর সুন্দর মাটির তৈরি মানে জুয়েলারি সেট বিক্রি হচ্ছিলো, এদিকে কাঁচের যে ঘর সাজাবার বা নিজেদের ব্যবহার করার জিনিসগুলো, কাপ থেকে বলো প্লেট, সব কিছু সব কাঁচের এগুলো বিক্রি হচ্ছিলো। মাটির কত সুন্দর সুন্দর ঠাকুর ঘর সাজানোর মূর্তি বিক্রি হচ্ছিলো, মানে এত সুন্দর লাগছিল। আর এদিকে সাজগোজের তো শেষ নেই, এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিলো না। আর সব থেকে প্রিয় আমার এই দোকানটা। এই দোকানটা দেখে আমি অনিমেষকে বলছি এই দোকানটা পুরোটা আমায় কিনে দে, সারা জীবনে তোর থেকে কিচ্ছু চাইবো না। তো যাই হোক, আমার ফুল আর গাছ প্রচণ্ড পছন্দের, তাই আমি ওগুলো ভালো করে দেখছিলাম। আর এদিকে আরও অনেক দোকান আছে, সেগুলোও ঘুরে ফিরে দেখছিলাম। তো দেখলাম অনেকটা জায়গা নিয়ে মেলাটা বসে, পুজোটা কয়েকদিন ধরে হচ্ছে, কয়েকদিন আগে আসলেই হয়তো ভালো হতো। তো যাই হোক, তবুও আমরা মেলাটা ঘুরতে পেরেছি, মাকে দেখতে পেরেছি, এটাই অনেক সৌভাগ্য। তো অনেকটা ঘুরে ফিরে খিদে পাচ্ছিলো। আর এদিকে দেখো খাবারের দোকানগুলো আছে, আর আমরা তেমন কিছু বাইরে ফাস্টফুড খাইনি। আর এদিকে আবার এদিকে মেলার দোকান বসেছে, সেখানেই এলাম। তো আমি খাবো না খাবো না করছিলাম কিছু, তবুও আইসক্রিম কেনা হয়েছে। আমি আরও দুজনে এখন আইসক্রিম খেলাম। আর তারপর এদিকে দেখো জিলিপি নিমকি সবের দোকান বসেছে। তারপর বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্যে। তখন রাস্তায় চলে এসেছি, বাড়ি যাব। এই যে টোটোর মধ্যে চেপে পড়েছি। বাড়ি থেকে একটুখানি, এখান থেকে স্টেশন আসলেই আমাদের বাড়ি। আর এই যে স্টেশনে এসে এখন দেখেছি ফুচকা, মানে যাবার সময় দেখে গেছি। আর এই কাকুটার কাছে আমরা আগে ফুচকা খেতাম খুব ভালো করে, তাই ভাবলাম যাওয়ার সময় এখান থেকেই ফুচকা খাবো। তো এখন মনের মতো পছন্দ করে ফুচকা খেলাম। আর আসার সময় নিয়েছিলাম একটু জিলিপি, সেটাই বাড়ি এসে বার করেছি, সবাই মিলে খাচ্ছি, বাবা দাদা সবাই রয়েছে। আমি এদিকে জিলিপি খাচ্ছিলাম, আর ওদিকে আমার বোন দেখেছে যে আমি বাড়ি এসেছি, তো ও ছুটে আমাদের বাড়ি এসেছে। ও একটা আইসক্রিম কিনেছে, সেটাকে আমায় দিতে এসেছে, মানে ও একটু খাবে আমি একটু খাবো। তো যাই হোক, আমি একটু আইসক্রিমটা খেয়ে নিলাম, চকলেটটা গলে যাচ্ছে, এটা এখন ও খাবে। তো ও আজকে নাচের ক্লাসে গেছিলো, নয়তো ওকেও নিয়ে যেতাম।
তো যাই হোক, ও এখন এসে আমার সঙ্গে গল্প করছে, আমি কেমন ঘুরলাম, কী কী দেখলাম সব কিছু। আর আমি এখানে সবজি নিয়ে বসেছি, পরের দিন যেগুলো রান্না করবো সেগুলো কেটে রাখছি। তো বোনের একটু মনটা খারাপ যে যেহেতু ওকে আমি নিয়ে যাইনি, তবুও কিছু করার নেই, ওর নাচের ক্লাস ছিল তাই ও যেতে পারেনি। আর এখন ও আমাকে ভিডিও করে দিচ্ছে, তাই না ক্যামেরাটা এরকম দুলছে। তো আমার সবজি কাটা হয়ে গেছে, সেগুলোকে আমি ধুচ্ছিলাম এখন ভালোভাবে, ধুয়ে জলটা ঝরিয়ে ফ্রিজে রেখে দিই। এগুলো কালকে সকালে বার করে আমি রান্না করব। আর তারপর সারাদিনে খাবার জল শেষ হয়ে গেছিলো, তো সেই জলগুলোই আমি এখন ভরবো বলে বোতল নিয়ে বসে পড়েছি। কয়েকটা বোতল ফাঁকা ছিল, সেগুলো ভরে নিলাম। তো ওই সব কাজই আছে আজকে, আর তেমন কিছু কাজ নেই। আর ওবেলায় যে রান্না করেছিলাম সেগুলো থেকেই গেছে, তাই রাতের আর রান্না তেমন কিছু নেই, ওই হয়তো 2-3টে রুটি করতে হবে। তো এখন বোন ক্যামেরা করছে, তাই ফোনটা এমন দুলছে, সবাই একটু মানিয়ে নিও। ছোট বোন হয়ে দিদিটাকে সাপোর্ট করছে, কত ভালোবাসে আমাকে, আমার সুবিধা অসুবিধাগুলো ও দেখে দেয় সব কিছুই। তো ঘুরে বেরিয়ে এসে খাওয়া দাওয়া করে আমার তো মনটা ভালোই হয়ে গেছে, কোনো রকম রাগ বা দ্বিধা আমার মনে কিছুই নেই, মনটা একটু খুশি খুশি হয়ে গেছে। আর এখন বসে আছি, দেখো আমি ও ঘরে রয়েছে, আমি ওকে মানু মানু করে ডাকতেই না ও পুরো ছুটে চলে আসে আমার কাছে, মানে ও যেখানেই থাকুক না কেন ওকে ডাকলেও আমার কাছে চলে আসে, এত ভালোবাসে আমাকে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।